আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে Yamaha F Z version two digital মিটারের সমস্ত কানেকশন দেখাবো। তো চলুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সেন্সার কানেকশন, এটা হচ্ছে আরপিএম কানেকশন, আর এটা হচ্ছে সেন্সারের পজিটিভ কানেকশন, এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, ব্যাটারির পজিটিভ লাইন, আর এটা হচ্ছে গ্রাউন্ড, যেটাকে আর্থিং বলে। এটা হচ্ছে ডিসপ্লে লাইট কানেকশন, আর এটা হচ্ছে হাই বিম বা ইমার্জেন্সি যেটাকে বলে সেটা কানেকশন। এটা হচ্ছে আপনার এটা সিগন্যাল লাইট কানেকশন, এটা হচ্ছে ফিউল কানেকশন অর্থাৎ তেলের কানেকশন, এটা হচ্ছে আর একটা সিগন্যাল কানেকশন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে নিউট্রাল কানেকশন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।